আমরা এখন আছি চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় বা চিম্বুক হিল বা কালো পাহাড় বাংলাদেশের চট্টগ্রামের বান্দরবান জেলার অবস্থিত দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় এবং ঐতিহাসিক স্থান। এটি গড় সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 250 উঁচু ফুট। এটি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী এবং বাংলার দার্জিলিং নামেও বহুল পরিচিত। চিম্বুক পাহাড় কেন বিখ্যাত? চিম্বুক পাহাড়, চিম্বুক হিল বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থল, যা চট্টগ্রাম বিভাগের বান্দরবান জেলায় অবস্থিত। এটি বাংলার দার্জিলিং নামে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং ভিন্ন ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য চিম্বুক পাহাড় বহু এবং বছর ধরে ভ্রমণপ্রিয়দের আকর্ষণ করে আসছে। অপরদিকে পাহাড়ের আকর্ষণীয় পর্যটনের আড়ালে থেকে যাচ্ছে সেখানকার মানুষের সমস্যা ও সংকট। শিক্ষা ও চিকিৎসার চরম অভাব তো সেখানে সব সময় ছিল, এখনও আছে। এখন সেখানে যুক্ত হয়েছে সুপেয় পানির সংকটও। এই সংকটের কারণে অনেক পাহাড়ি পাড়া উচ্ছেদের হুমকির মুখে পড়েছে। বিশেষ করে বান্দরবান চিম্বুক পাহাড়ের এমন আশঙ্কা দেখা দিয়েছে। বিষয়টি খুবই উদ্বেগজনক। শুষ্ক মৌসুমে বা প্রচণ্ড গরমে পানির সংকট বেড়ে যায়। বৃষ্টি হলে দুর্ভোগ কিছুটা কমে। পানির ভোগান্তি সবচেয়ে বেশি হয় নারীদের। পাহাড়ের পাদদেশের ঝিরি ঝর্ণা থেকে পানি সংগ্রহ করতে হয়। দিনের অর্ধেক সময় ও শারীরিক শক্তির সবটা শেষ হয়ে যায়। চিম্বুক পাহাড়ের পানির সংকট বাড়ার পেছনে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার পরিকল্পনাহীনতা রয়েছে বলে অনেকে মনে করেন। 2500 ফুট পাহাড়ের নিচ থেকে পানি তুলে চিম্বুক পাহাড়ের বিভিন্ন পাড়ায় সরবরাহ করা হলেও তা পর্যাপ্ত নয়। পাহাড়ের কয়েকটি উঁচু চূড়ায় পয়েন্টে নির্ধারণ করে পানি সংরক্ষণাগার ট্যাঙ্ক নির্মাণ করা গেলে সরবরাহ অনেকটা সহজ হতে পারে বলে সংশ্লিষ্টদের মত। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর সংশ্লিষ্ট কর্মকর্তার বক্তব্য, চিম্বুক পাহাড়ে ঝিরি ঝর্ণা শুকিয়ে